আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel recipe by Labonno. আজকে আমার রেসিপি মোরগ সংস পিঠা বা মাংস পিঠা। আমরা যে যে নামেই ডাকি না কেন, এই পিঠাটা কিন্তু আমরা সকলেই খেতে খুবই পছন্দ করি। আজকে আমি খুব সহজভাবে এই পিঠাটা তৈরি করে দেখাবো। আপনারা যে কেউ চাইলেই আমার রেসিপিটি ফলো করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আজকে আমি গরুর মাংস দিয়ে এই পিঠাটা তৈরি করব। আপনারা মুরগির মাংস বা খাসির মাংস, যে কোনো মাংস দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। চলুন এবার আমরা রেসিপিটি দেখে নিই। মাংস পিঠা তৈরির জন্য এখানে আমি এক কেজির বেশি গরুর মাংস নিয়ে নিয়েছি। এবার এই মাংসটাকে কিছুটা পানি, এক চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কয়েকটা এলাচ দারুচিনি আর দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে এই মাংসটাকে আমরা সিদ্ধ করে নিব। মাংসটাকে সিদ্ধ করে নিয়ে ফিরে আসছি। আমার মাংসটা সিদ্ধ করা হয়ে গেছে। এবার আমরা এই মাংসটাকে ছেঁচে নেব। এই মাংসটাকে হয় ছুরি দিয়ে ছাড়িয়ে নেবেন, ছোট ছোট করে কেটে নেবেন, না হয় পাটায় ছেঁচে হাতের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। কোনোভাবে এই মাংসটাকে ব্লেন্ডার করা যাবে না। ব্লেন্ডার করলে এটা কিমা হয়ে যাবে, সেক্ষেত্রে পিঠাটা খেতে ভালো লাগবে না। এবার এক এক করে আমি সবগুলো মাংস ছেঁচে নিচ্ছি। আমার মাংসগুলো ছেঁচা শেষ। এবার এই মাংসগুলোকে আমি হাতের সাহায্যে ছাড়িয়ে নিব, তা না হলে দলা দলা হয়ে থাকবে। এই ছেঁচে নেওয়া মাংসগুলোকে হাত দিয়ে খুব দ্রুতই ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন, আমি ছেঁচে নেওয়া মাংসগুলোকে হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, এরই মধ্যে আমার সবগুলো মাংস ছাড়ানো শেষ। এবার এই মাংসগুলোকে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। এই মাংসগুলো ভুনা করতে আমি কড়াইতে অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। আগেই তেল গরম করে নিয়েছিলাম, গরম তেলের ভিতরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার এর ভিতরে আমি মরিচ কেটে রেখেছিলাম, ওই মরিচগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দিচ্ছি তিন টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এবার এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে ঝুরি করে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার এই মাংসগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে এর ভিতরে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানিটা দিয়ে মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে ভাজা ভাজা করে নেব আমি।
এরপর যে আমার পানিটা শুকিয়ে গেছে, এবার আমি এর ভিতরে এক টেবিল চামচ গুঁড়ো করা ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই ভাজা জিরা গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে মাংসটাকে ভেজে নেব। এর মধ্যে আমার মাংসটা ভাজা শেষ। এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি পিঠাগুলো তৈরি করার জন্য চালের গুঁড়িটাকে সিদ্ধ করে নেব। চালের গুঁড়িটা সিদ্ধর জন্য আমি এখানে একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। এই পানিটাকে ফুটন্ত গরম করতে হবে। আর এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার এই পানির ভিতরে আমি চালের গুঁড়িটাকে দিয়ে দিচ্ছি। যখন চালের গুঁড়ি দিব তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিব। চালের গুঁড়িটা দিয়ে এবার একটা চামচের সাহায্যে কয়েকটা ফুটো করে দিচ্ছি। ফুটো করে দিয়ে এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট চুলার আঁচটা একদম কমিয়ে রেখে দিব। দেখুন, আমি চুলার আঁচটাও আপনাদের দেখিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে আমার গুঁড়িটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই গুঁড়িটাকে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে যদি আপনাদের পানি কম হয় তাহলে আপনারা ফুটন্ত গরম পানি কিছুটা আলাদা করে রেখে অ্যাড করে দিতে পারবেন। এ পর্যায়ে আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবার আমি খুব ভালোভাবে গুঁড়িটাকে মিশিয়ে চুলাটা বন্ধ করে গুঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নেব। এবার এই গুঁড়িগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা পাত্রে ঢেলে নেব। এই গুঁড়িটা আমার সিদ্ধ হতে মোট দশ মিনিট সময় লেগেছে। অনেকের গুঁড়ি সিদ্ধ করতে গেলে গুটি গুটি তৈরি হয়। এক্ষেত্রে আপনারা যদি চালের গুঁড়িটা চেলে নেন তাহলে আপনাদের গুটি তৈরি হবে না। এই গুঁড়িটা গরম থাকতে আপনাদের এই চালের গুঁড়ির ডোটা মেখে নিতে হবে, তা না হলে এটা শক্ত হয়ে যাবে। এবার আমি খুব ভালোভাবে এই ডোটা তৈরি করে নিলাম। আপনারা মাখার সময় হাতে পানি লাগিয়ে লাগিয়ে মাখবেন, তাই গুঁড়িটা একদম সুন্দরভাবে মাখা হয়ে যাবে। দেখুন, আমি এখানে চালের গুঁড়ির কত সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমরা পিঠাগুলোকে তৈরি করে নিব। পিঠাগুলো তৈরির জন্য এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ির ডো নিয়ে উপরে চালের গুঁড়ি ছিটিয়ে একটা রুটি করে নিব। এই রুটিটা আমি মাঝারি সাইজের একটা রুটি তৈরি করব। দেখুন, আমি রুটিটা বানিয়ে নিচ্ছি।
আমার রুটিটা বানানো শেষ। এবার আমি আপনাদের রুটিটার পুরুত্ব দেখিয়ে দিচ্ছি। দেখুন, এরকম পাতলা একটা রুটি করে নেবেন। রুটিটা খুব বেশি পাতলাও না, আবার খুব মোটাও না। এবার রুটিটাকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। মাঝ বরাবর কেটে এক টুকরো একটা সাইডে রেখে দিচ্ছি, আরেক টুকরো দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে পিঠাটা তৈরি করছি, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই আপনারাও আমার মতো এরকম শেপে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। খুব সহজেই এই পিঠাটা তৈরি করা যায়। এবার আমি পিঠার মুখটা সিল করে দিচ্ছি, হাতের সাহায্যে সিল করে এবার আমি উপরে কিছু নকশা করে নিচ্ছি। এটা অপশনাল, আপনাদের মনে চাইলে করবেন, না হলে করবেন না। এবার আমার একটা পিঠা বানানো হয়ে গেল। দেখুন খুব সহজে আমি কি সুন্দর একটা পিঠা তৈরি করে নিলাম। এবার আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে একদিক থেকে ভাঁজ দিয়ে ঠিক মাঝ বরাবর আবারও আরেক দিক থেকে ভাঁজ দিয়ে নিচে এভাবে সিল করে দিয়ে হাতের সাহায্যে সিল করে দিবেন। এবার মাঝে মাংসর পুরটাকে দিয়ে দিব। এবার মুখটা সিল করে দেব। এবার আমি আবারও সেম নকশাটা করে নিব। এ ফাঁকে আপনাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আমার পিঠাগুলো তৈরি করা শেষ। চলুন এবার আমরা পিঠাগুলোকে ভেজে নেব। দেখুন আমি কি সুন্দর করে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার পিঠাগুলো ভাজার জন্য এখানে আমি একটা কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই গরম তেলের ভিতরে আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। দেখুন আমি গরম তেলের ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এবার এই পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে ভেজে নেব। চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে পিঠাগুলোকে ভেজে নেবেন, তা না হলে বেশি দ্রুত ভাজতে গেলে পিঠাগুলো মচমচে হবে না। মুচমুচে পিঠা তৈরির জন্য চুলার আঁচটা কমিয়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমার পিঠাগুলো অলমোস্ট ভাজা শেষ। এবার আমি পিঠাগুলোকে এক এক করে তেল ঝরিয়ে তুলে নিব।
দেখুন, পিঠাগুলো সম্পূর্ণ ভাজা শেষ, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন, খুব সহজেই আমরা কিভাবে মুচমুচে মোরগ সংসা বা মাংস পিঠা তৈরি করে নিলাম। আপনারা যে কেউ চাইলে আমার রেসিপিটি ফলো করে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি। আল্লাহ হাফেজ।